আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার পতন ঘটাতে সামরিক গোয়েন্দা প্রধান গোপনে যা করেন। সত্যিই কি বিমান বাহিনীর ভেতরে রয়ের নেটওয়ার্ক আছে? গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পকে ছয়শো ইসরায়েলি কর্মকর্তার চিঠি। পাকিস্তানকে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের ভয় দেখালেন মোদি। এবার বিস্তারিত। গত দুই আগস্ট বণিক বার্তা চব্বিশ এর গণঅভ্যুত্থানের আগে সামরিক গোয়েন্দা সংস্থার প্রধানের নানাবিধ তৎপরতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ইতোমধ্যে এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। প্রতিবেদনটি হুবহু তুলে ধরা হলো। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের বারো আগস্ট পর্যন্ত সশস্ত্র বাহিনীর সামরিক গোয়েন্দা unit director general of forces ইন্টেলিজেন্সের মহাপরিচালক ডিজি ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। ডিজিএফআই থেকে সরিয়ে দেওয়ার মাসখানেক পর দু হাজার চব্বিশ সালের বারো সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। ক্ষমতা গ্রহণ করার পর সামরিক বাহিনী পুনর্গঠনের সূচনা লগ্নে মেজর জেনারেল হামিদুল হককে ডিজিএফআই এর থেকে যেতে এবং রাষ্ট্র পুনর্গঠনের সহায়তা করতে অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকারের একজন শীর্ষ ব্যক্তিত্ব। জানা যায়, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক আগস্টের শুরুর দিকে উত্তাল সময়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিভিন্নভাবে সহায়তা করে গেছেন। এমনকি পাঁচ আগস্টের আগে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসান ও স্পেশাল সিকিউরিটি ফোর্সের সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত মুজিবুর রহমান যখন সেনাপ্রধানকে উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, তখনও মেজর জেনারেল হামিদুল হক সেনাপ্রধানকে সহায়তা করেন। এছাড়া পাঁচ আগস্টের আগে হাসিনা বিরোধী আন্দোলনে সাবেক যে সেনা কর্মকর্তারা সরব হয়েছিলেন তাদের সঙ্গে যোগাযোগ ছিল হামিদুল হকের। গত আট জুলাই মেজর জেনারেল হামিদুল হকের চারটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দিয়েছিলেন আদালত। যদিও পরে দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন, অবরুদ্ধ হওয়া ব্যাংক হিসাবগুলো ডিজিএফআই এর সংস্থাটির সাবেক মহাপরিচালক হামিদুল হকের নয়। ডিজিএফআই এর চারটি প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্ট প্রতিষ্ঠানের নামে না হয়ে ধারাবাহিকভাবে প্রতিষ্ঠানের নামে হওয়ার কারণে করণিক ত্রুটির কারণে এগুলো ব্যক্তিগত ব্যাংক হিসাব হিসেবে অবরুদ্ধ হয়েছে। এটি একটি তথ্যসূত্রগত ত্রুটি ছিল। তবে হামিদুল হকের বিরুদ্ধে দুদকের তলব চলমান রয়েছে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক ডিজিএফআই এর ডিজি হিসেবে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের বারো আগস্ট পর্যন্ত দায়িত্ব পালন করেন। সূত্রমতে তিনি সংস্থাটিকে রাজনৈতিক বিতর্কের বাইরে রাখার প্রচেষ্টাও চালিয়েছিলেন। এর আগে দু হাজার দশ সালে হামিদুল হকের বিরুদ্ধে বিডিআর বিদ্রোহ নিয়ে গণমাধ্যম কর্মীদের তথ্য দেওয়ার অভিযোগ আনা হয়েছিল। অভিযোগ ছিল তিনি বিডিআর বিদ্রোহ সংক্রান্ত বিষয় নিয়ে মিডিয়ার সঙ্গে আলোচনা করেছেন এবং গণমাধ্যম কর্মীদের সহায়তা করেছেন। এ বিষয়ে তাকে সতর্ক করা হয়। ওই সময় তার চাকরি হারানোর ঝুঁকিও তৈরি হয়। উনিশশো সত্তর সালে কক্সবাজারে জন্মগ্রহণ করা হামিদুল হক বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন উনিশশো অষ্টআশি সালে। প্রশিক্ষণ শেষে উনিশশো নব্বই সালে বাইশ জুন সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি করে কমিশন পান তিনি। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক সিলেটে সতেরো পদাতিক ডিভিশনের জিওসি এবং সিলেটের এরিয়া কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া পদ্মা সেতুর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত নিরানব্বই কম্পোজিট ব্রিগেড এবং পার্বত্য চট্টগ্রামে দুশো তিন ইনফ্যান্ট্রি ব্রিগেডের নেতৃত্ব দিয়েছেন তিনি। এছাড়া তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কলেজ সেক্রেটারি এবং কলেজের গভর্নিং বডির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। জুলাই আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরও খারাপ দিকে যাচ্ছিল, ওই সময় দেশজুড়ে সেনা মোতায়েন করে করে সরকার। তিন আগস্ট সেনাপ্রধানের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে তরুণ সেনা কর্মকর্তা জনগণের উপর গুলি নয় এমন মনোভাব প্রকাশ করেছিলেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও জানিয়েছিলেন, বেসামরিক নাগরিকের উপর গুলি চালাবে না সেনা সদস্যরা। আন্দোলনকারীদের উপর সেনাবাহিনী গুলি না চালানোয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্ব নিয়ে অসন্তোষ ছিল এসএসএফ এর সাবেক D G lieutenant general Mujibur Rahman এবং মেজর জেনারেল জিয়াউল আহসানের মধ্যে। তাদের অভিযোগ ছিল, ওয়াকার নিজের কোরামকেও নিয়ন্ত্রণে রাখতে পারছে না, আন্দোলন কিভাবে সামলাবেন? এর পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার অনুমতিতে ওয়াকারুজ্জামানকে সরিয়ে মুজিবুর রহমানকে সেনাপ্রধান করার পরিকল্পনা করা হয়। তবে একাধিক সূত্র মারফত সে খবর পেয়েছিলেন সেনাপ্রধান। তাদের মধ্যে মেজর জেনারেল হামিদুল একজন ছিলেন বলে জানা যায়। সেই পরিকল্পনার খবর জানার পর হামিদুল হক তাৎক্ষণিকভাবে বিষয়টি পর্যবেক্ষণ করেন এবং বিদ্যমান ভারসাম্য রক্ষায় নিজেকে দৃশ্যত নিরপেক্ষ রাখেননি, সেনাপ্রধানকে সহায়তা করে গেছেন। নিরাপত্তা ও রাজনৈতিক সূত্রগুলোর বরাত দিয়ে জানা যায়, মেজর জেনারেল হামিদুল হকের সঙ্গে শুধু সামরিক বাহিনীর অভ্যন্তরে নয়, বরং রাজনৈতিক মহলেও সক্রিয় যোগাযোগ ছিল। ডিজিএফআই এর মহাপরিচালক থাকার সুবাদেই এ যোগাযোগ গড়ে ওঠে। বিশেষ করে জামাত ইসলামের একটি অংশের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এমন দাবিও করেছে একটি সূত্র। আরেকটি সূত্র জানায়, ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে সেনাবাহিনীকে নিউট্রালাইজ রাখা বা অভ্যুত্থানের বিপক্ষে সক্রিয় না করার বিষয়েও মেজর জেনারেল হামিদুল হকের সঙ্গে জামাতের একটি অংশের আনুষ্ঠানিক যোগাযোগ ছিল। ওই সময় সেনাবাহিনীর ভেতরে নিরপেক্ষতা বজায় রাখার কৌশলের অংশ হিসেবেই এই যোগাযোগ স্থাপন করা হয়েছিল বলে দাবি করেন সংশ্লিষ্টরা। যদিও এসব বিষয়ে কখনো প্রকাশ্যে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি, তবে এটি নিয়ে অভ্যন্তরীণ মহলে নানা ধরনের আলোচনা রয়েছে। সোমবার চার আগস্ট দৈনিক আমার দেশ সংবাদ মাধ্যমের পত্রিকা, ইউটিউব চ্যানেল এবং অনলাইন পোর্টালে বিমান বাহিনীর অভ্যন্তরে র নেটওয়ার্ক ফাঁস শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনীর ছজন উচ্চপদস্থ কর্মকর্তা এয়ার ভাইস মার্শাল এবং M Awal Hossain, air vice marshal Jahidul Saeed, air commodore Mohammad Aminul Haque, group captain Abdullah Al Faruk, group captain Mohammad Shamim, wing commander Syed মোহাম্মদকে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে শনাক্ত করে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। প্রতিবেদনে বর্ণিত কর্মকর্তাগণের বিরুদ্ধে আনীত বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্টতার অভিযোগ ভিত্তিহীন এবং বিমান বাহিনীর নিকট রক্ষিত তথ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। সোমবার চার আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক প্রতিবাদ লিপিতে এসব কথা বলা হয়েছে। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, প্রকৃতপক্ষে সংশ্লিষ্ট কর্মকর্তাগণ বাংলাদেশ বিমান বাহিনীর প্রচলিত বিধিবিধান অনুযায়ী নির্ধারিত চাকরির বয়সসীমা শেষ করে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে অবসর গ্রহণ করেছেন। উক্ত তথ্য আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর কর্তৃক নিশ্চিত করা সত্ত্বেও উক্ত গণমাধ্যম কর্তৃক এই অসামঞ্জস্যপূর্ণ তথ্য প্রচার করা হয়, যা অনাকাঙ্ক্ষিত। একইভাবে প্রতিবেদনটিতে আরও দাবি করা হয়েছে যে ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি ও ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিফ সুরি নামক দুই কর্মকর্তাকেও একই বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাস্তবে এই দুই কর্মকর্তাকেও ভিন্ন প্রেক্ষাপটে বিমান বাহিনীর প্রচলিত আইন ও বিধিমালার আওতায় যথাযথ প্রক্রিয়ায় অবসর প্রদান করা হয়েছে, যার সাথে উক্ত অভিযোগের কোনো সম্পর্ক নেই। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, প্রতিবেদনে প্রকাশিত এ ধরনের অপপ্রচার সংশ্লিষ্ট কর্মকর্তাগণের নিজ ও পরিবারের সামাজিক মর্যাদাকে ক্ষুণ্ণ করা ছাড়াও জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে, যা জাতীয় স্থিতিশীলতা ও সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব এবং ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। এটি অত্যন্ত দুঃখজনক ও অনভিপ্রেত। বাংলাদেশ বিমান বাহিনী বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে এবং স্বাধীন গণমাধ্যমের প্রতি শ্রদ্ধাশীল। এই প্রেক্ষিতে জনমনে বিভ্রান্তি সৃষ্টি রোধে বিমান বাহিনী সংক্রান্ত যে কোনো তথ্য নিশ্চিতকরণ ও প্রচারের লক্ষ্যে সর্বদা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর সঙ্গে যোগাযোগ করার জন্য সকল গণমাধ্যমকে আহ্বান জানানো হয়। জুলাই গণ অভ্যুত্থান দিবস নিয়ে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এতে তিনি বলেছেন, আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যারা এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা ও দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধার ত্যাগ ও আবেদনকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ। জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাই এর চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্য ভিত্তিক নতুন বাংলাদেশ। আজকের এই দিনে এ আমার একান্ত প্রত্যাশা। আমি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সাফল্য কামনা করি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা যুদ্ধ অবিলম্বে বন্ধের জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি লিখেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান সহ ছয়শো জন অবসরপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তা। খবর বিবিসির। ট্রাম্পকে পাঠানো চিঠিতে ওই কর্মকর্তারা বলেন, আমাদের পেশাদারি মূল্যায়ন হলো হামাস এখন আর ইসরায়েলের প্রতি কোনো ধরনের কৌশলগত হুমকি সৃষ্টি করছে না। সাবেক কর্মকর্তারা চিঠিতে ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, বেশিরভাগ ইসরায়েলি আপনার ওপর ভরসা করে এবং তাদের বিশ্বাস প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার সরকারকে সঠিক পথে পরিচালনা করার ক্ষমতা আপনার আছে। এই যুদ্ধের অবসান ঘটান, জিম্মিদের ফিরিয়ে আনুন এবং সবার দুর্ভোগ দূর করুন। এমন সময় কর্মকর্তারা এই আহ্বান জানালেন যখন নেতানিয়াহু নতুন করে সামরিক অভিযান সম্প্রসারণের উদ্যোগ নিচ্ছেন। হামাসের সঙ্গে জিম্মি মুক্তির আলোচনায় অচল অবস্থা দেখা দেওয়ায় তিনি এ উদ্যোগ নিয়েছেন বলে জানা গেছে। বৈরী প্রতিবেশী দেশ পাকিস্তানকে এবার ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের ভয় দেখিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, পাকিস্তান যদি ফের কোনো অন্যায় করে তাহলে ভারতের তৈরি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের আঘাত সইতে হবে দেশটিকে। নিজের নির্বাচনী এলাকা বেনারসে বিজেপির আয়োজিত এক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় নরেন্দ্র মোদী বলেন, অপারেশন সিঁদুরের সময় গোটা বিশ্ব ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি সমরাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি দেখেছে। ভারতের এই সামরিক সক্ষমতা তার আত্মনির্ভরতার প্রকল্পের অংশ। ভারত এখন ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। লখনৌ, উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানীতে তৈরি হচ্ছে এই ক্ষেপণাস্ত্র। পাকিস্তান যদি ফের কোনো অন্যায় করে তাহলে দেশটির ভেতর গিয়ে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র আঘাত হানবে। এটা এতই শক্তিশালী ক্ষেপণাস্ত্র যে এর শব্দ শোনা মাত্র শত্রুদের ঘুম উড়ে যাবে। মোদির এই সতর্কবার্তার কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত দেয়নি পাকিস্তান। গত বাইশ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের পেহেলগামে সন্ত্রাসী হামলা চালিয়ে ছাব্বিশ জন বেসামরিক পর্যটককে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। পরে the resistance front নামের একটি গোষ্ঠী হামলার দায় স্বীকার করে বিবৃতি দেয়। ভয়াবহ সেই সন্ত্রাসী হামলায় প্রায় দুই সপ্তাহ পর অপারেশন সিঁদুর ঘোষণা করে ভারত। এই অভিযানের আওতায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবের বিভিন্ন শহরে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারতের বিমান বাহিনী। এতে পাকিস্তানে অন্তত শিশুসহ পঁয়ত্রিশ জন নিহত হন। অপারেশন সিঁদুরের জবাবে ছয় জুন ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করে পাকিস্তান। এই অভিযানে ভারতের রাজস্থানে পনেরো জন নিহত হন। পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আহ্বানে নয় জুন থেকে যুদ্ধবিরতিতে যায় ভারত ও পাকিস্তান। কিন্তু দুই দেশের মধ্যকার সম্পর্ক এখনও থমথমে। মস্কোর কাছ থেকে তেল কিনে ভারত কার্যকরভাবে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে অর্থায়ন করেছে বলে অভিযোগ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক শীর্ষ সহযোগী। রাশিয়ার তেল কেনা বন্ধ করার জন্য ট্রাম্প নয়াদিল্লির উপর চাপ বাড়ানোর পর রোববার মন্তব্য করেছেন হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller. ট্রাম্পের সবচেয়ে প্রভাবশালী সহযোগীদের একজন মিলার বলেছেন, অতি পরিষ্কারভাবে তিনি যা বলেছেন তা হলো রাশিয়া থেকে তেল কিনে ভারত এই যুদ্ধে অর্থায়ন করে যা করে যা এটি গ্রহণযোগ্য নয়। রয়টার্স লিখছে, ভারত ইন্দো প্যাসিফিক অঞ্চলের যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। এখনও পর্যন্ত এই দেশটির বিষয়ে ট্রাম্প প্রশাসনের সবচেয়ে কঠোর সমালোচনাগুলোর মধ্যে মিলারের মন্তব্য অন্যতম। মিলার ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার অনুষ্ঠানে বলেছেন, মানুষ এটা জেনে হতবাক হবে যে রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে ভারত মূলত চীনের সঙ্গে সম্বন্ধ পেতেছে। মিলারের এই অভিযোগের বিষয়ে মন্তব্য জানতে চেয়ে রয়টার্সের করা অনুরোধে ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। শনিবার ভারত সরকারের নাম প্রকাশে অনিচ্ছুক দুই শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও নয়াদিল্লি মস্কো থেকে তেল কেনা অব্যাহত রাখবে। রাশিয়া থেকে সামরিক উপকরণ ও জ্বালানি কেনার কারণে ভারত থেকে আমদানি করা পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প, যা শুক্রবার থেকে কার্যকর হয়েছে। মস্কো ইউক্রেনের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি শান্তি চুক্তিতে না পৌঁছানো পর্যন্ত রাশিয়া থেকে তেল ক্রয় করতে থাকা দেশগুলোর থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যে একশো শতাংশ শুল্ক বসানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের সম্পর্ককে অসাধারণ বলে বর্ণনা করার পর মিলার নয়াদিল্লির সমালোচনা করেন। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মানবাকৃতির রোবট শুয়েবা জিরো ওয়ান চীনের শীর্ষস্থানীয় সাংহাই থিয়েটার একাডেমিতে নাট্য চলচ্চিত্র বিভাগে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হয়ে ইতিহাস গড়েছে। এটি বিশ্বের প্রথম রোবট যাকে কোনো বিশ্ববিদ্যালয়ের ডক্টরাল ডিগ্রির জন্য ভর্তি করেছে। শুয়েবা জিরো ওয়ান তৈরি হয়েছে University of Shanghai for Science and Technology O droid up রোবোটিক্সের যৌথ প্রচেষ্টায়। চীনা তরুণ সমাজের শুয়েবা শব্দটি প্রতীক হয়ে উঠেছে সর্বোচ্চ মেধা ও পড়াশোনার জন্য এবং এই নামেই রোবটটি জনপ্রিয় হয়ে উঠছে। এর আগে রোবটটি আলোচনায় এসেছিল একটি হিউম্যানয়েড হাফ ম্যারাথনে অংশ নিয়ে তৃতীয় স্থান অর্জনের মাধ্যমে। শুয়েবা জিরো ওয়ান এর উচ্চতা এক দশমিক সাত পাঁচ মিটার, ওজন মাত্র ত্রিশ কেজি। এটি সুদর্শন পুরুষ মুখাবয়বের আদলে তৈরি, যার সিলিকন ত্বক মুখের অভিব্যক্তিকে জীবন্তভাবে উপস্থাপন করতে সক্ষম। ম্যান্ডারিন ভাষায় সাবলীলভাবে কথা বলার পাশাপাশি এটি চশমা, শার্ট ও ট্রাউজার পরে থাকে, যা তাকে মানব সদৃশ করে তোলে। সাতাশ জুলাই ওয়ার্ল্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্সে রোবটটি পিএইচডি প্রোগ্রামে ভর্তি হয়। আগামী চোদ্দ সেপ্টেম্বর থেকে সে ক্যাম্পাসে উপস্থিত হয়ে চার বছর মেয়াদী ডিগ্রি প্রোগ্রামে অংশ নেবে। তার গবেষণার বিষয় হচ্ছে চীনা ঐতিহ্যবাহী অপেরা, যার তত্ত্বাবধানে থাকবেন খ্যাতিমান অধ্যাপক ইয়াং ছিংছিং। অধ্যাপক ইয়াং জানান, নাট্যকলা, মঞ্চসজ্জা, চিত্রনাট্য লেখার পাশাপাশি রোবটটি মোশন কন্ট্রোল, ভাষা উৎপাদন সহ প্রযুক্তি নির্ভর জটিল বিষয়বস্তুগুলোতেও প্রশিক্ষণ নেবে। অন্যান্য ছাত্রদের সঙ্গে ক্লাস রিহার্সাল ও গবেষণা কাজে অংশগ্রহণ করবে। রোবটের এই শিক্ষা জীবন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও বিতর্ক চলছে। কেউ কেউ একে মানব রোবট সহাবস্থানের নতুন দিগন্ত হিসেবেও দেখলেও অনেকে বলছেন এই শিল্পের জন্য দরকার আবেগ ও অভিজ্ঞতা, যা একটি রোবটের পক্ষে অর্জন করা সম্ভব নয়। এছাড়া একাধিক ব্যবহারকারীর প্রশ্ন তুলেছেন, রোবটটি কি প্রকৃত ছাত্রদের জন্য নির্ধারিত সুযোগ সুবিধা কেড়ে নিচ্ছে না? তবে সব সমালোচনার মাঝেও শুয়েবা জিরো ওয়ান নিজেকে একজন এআই শিল্পী হিসেবে পরিচয় দিয়ে বলছে, আমি যদি পিএইচডি শেষ না করি তাহলে আমাকে মিউজিয়ামে দান করে দেওয়া হবে, অন্তত ইতিহাসের অংশ হয়ে থাকব। শুয়েবা জিরো ওয়ানের পিএইচডি যাত্রা প্রযুক্তি উন্নয়ন ও শিল্পকলার নতুন দৃষ্টিভঙ্গিকে সামনে এনে দিয়েছে। যদিও বিতর্ক চলছেই, তবে এতটুকু নিশ্চিত যে এই রোবট আমাদের ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থার রূপরেখা সম্পর্কে ভাবতে বাধ্য করছে।
এবার খেলার খবর। মেসিকে নিয়ে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি, তবে অধিকাংশ সময় খেলতে হয়েছে তাকে ছাড়াই। চোট পেয়ে মাত্র এগারো মিনিটেই মাঠ ছাড়েন তিনি, যার প্রভাব পড়ে দলেও। যদিও শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে তারা। লিগস কাপে টানা দ্বিতীয় জয় পেয়েছে ইন্টার মায়ামি। রোববার সকালে মেক্সিকান ক্লাব নেকাসার বিপক্ষে নির্ধারিত সময় খেলা দুই দুই গোলে সমতায় থাকার পর ট্রাইব্রেকারে পাঁচ চার গোলে জিতেছে মায়ামি। এ ম্যাচে দুবার লাল কার্ড বের করেছেন রেফারি, যার ফলে দুদলকেই খেলা শেষ করতে হয়েছে দশ জনের দল নিয়ে। মাত্র সতেরো মিনিটে মাথায় ম্যাক্সিমিলানো ফ্যালকন লাল কার্ড দেখে মাঠ ছাড়েন, যদিও তার আগে মিয়ামি এগিয়েছিল এক শূন্য ব্যবধানে। বারো মিনিটে ম্যাচের প্রথম গোল করেন মিয়ামির তেলাস্কো সেগোভিয়া। দশ জনের দল নিয়ে চাপে থাকা মায়ামি লিড হারায় তেত্রিশ মিনিটে। থমাস বাদালনির গোলে ম্যাচে সমতা ফেরায় নেকাসা। এক এক সমতাতেই শেষ হয় প্রথমার্ধের খেলা। বিরতির পর ষাট মিনিটে নেকাসার ক্রিশ্চিয়ান ক্যালদেরন লাল কার্ড দেখলে খেলোয়াড় সংখ্যার দিক থেকেও সমতা আসে ম্যাচে। দুদল পরিণত হয় দশ জনে। একাশি মিনিটে মায়ামিকে হতবাক করে আবারও এগিয়ে যায় নেক্সা। গোল করেন রিকার্ডো মনরিয়েল। এরপর তারা যখন জয়ের অপেক্ষায়, তখন দারুণ এক গোলে মায়ামিকে ম্যাচে ফেরান জর্দি আলবা। যোগ করা সময়ে প্রথম মিনিটে আলবার এই গোলই ম্যাচ নিয়ে যায় ট্রাইব্রেকারে, যেখানে নিজেদের মায়ামির পাঁচ খেলোয়াড়ের প্রত্যেকে গোল করলেও নেকাসার হয়ে গোল মিস করেন থমাস বাদালনি। তাতেই পাঁচ চার গোলে জিতে যায় মায়ামি, পেয়ে যায় লিগস কাপে টানা তৃতীয় জয়। লিগস কাপে ইন্টার মায়ামির পরের ম্যাচ বৃহস্পতিবার পুমাসের বিপক্ষে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।